আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এখন রাতের বাজে প্রায় সাড়ে নটা। এক মিনিট আমি দেখতেছি কয়টা বাজে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে নয়টা পঁচিশ। এখন আমারে কল দিছে কফিলে, কল দিয়ে বলতেছে একটু বাইরে যাইতে হবে নাস্তা আনার জন্য। তো এখন আমি এই যে যাইতেছি। ওকে, গাড়িতে উঠে কথা হবে। এই যে এখন আমি এসে গাড়িতে উঠে গেছি, গাড়ি স্টার্ট দিয়েছি একটু ইঞ্জিনটা গরম হওয়ার জন্য। যে আমাকে ব্যাংকের কার্ড দিয়ে দিছে, এই একটা লোকেশন দিছে, ওই লোকেশনে যাবো। এখন গিয়ে ওখান থেকে তাদের জন্য খাবার কিনে নিয়ে আসবো আর কি। এই হচ্ছে হাউস ড্রাইভারের কাজ আর কি। হাউস ড্রাইভারের কোনো নির্দিষ্ট টাইম থাকে না, তারা যখনই কল দিবে ঠিক তখনই বাইরে আসতে হবে, তখনই যাইতে হবে। আগামীকাল শুক্রবার, হয়তো আগামীকাল কোথাও নাও যাইতে পারে, আবার বলা যায় না, হয়তো কোথাও ঘুরতে যাইতেও পারে। যদি ঘুরতে যায় তাহলে গেল, আর না গেলে আমার রেস্ট আর কি। তবে একটা জিনিস ভালোই কি যে কাজের কোনো চাপ নাই, যে হ্যাঁ এত আগে যে কাজ করতাম এখানে তো মানে একটানা কাজ করতেই থাকতাম, কিন্তু এখানে একটানা কোনো কাজ নাই আর কি। আর এই হচ্ছে সুবিধা আর কি। ওই যে এখন আমি রওনা হয়ে গেলাম, আল্লাহ আল্লাহর উপর তাওয়াক্কুল করে যাচ্ছি। এখান থেকে দেখাইতেছে পনেরো মিনিট, ষোলো কিলোমিটার। যাই, দোকানের নাম হচ্ছে সৌদি স্যান্ডউইচ, সেখানে যাই যাই তারপর সেখান থেকে কি অর্ডার দেয় দেখি, সেটা আপনাদেরকে দেখাবো। আর আমার যে মানে আমার এখানে আমি তো দুজন ম্যাডামকে নিয়ে যাই, একজন ম্যাডাম হচ্ছে টিচার আর একজন হচ্ছে ডাক্তার আর কি। যিনি টিচার তিনি মোটামুটি ইংরেজি পারে, ইংরেজির ভিতরে মানে এতটুকু পারে যে মিস কল মি, জাস্ট এতটুকু পারে। তো মাঝে মাঝে তাদের ইংলিশ শুনলে খুব হাসি পায় আর কি। মানে এখন তাদের ইংলিশটাই শুদ্ধ নাকি আমারটাই শুদ্ধ সেটাই বুঝে উঠতে পারি না। তবে তাদের ইংলিশে একটু তারা দুর্বল, একটু ভাঙা চুরি ইংলিশ বলে আর কি। আচ্ছা, এখন যেহেতু আমি ভিতরের রাস্তা দিয়ে যাইতেছি, বড় রাস্তায় উঠি, তারপর আপনাদেরকে সেই জায়গার ভিউটা আবার একটু দেখাবো, রাতের ভিউটা কেমন হয়। আগে তো আপনারা দেখছেন দিনের ভিউ, এখন ইনশাল্লাহ দেখাবো রাতের ভিউ। এই হচ্ছে রাতের রোড। আমি ক্যামেরাটা এখানে রেখে দিই, আশা করি ইনশাল্লাহ ওই পাশ থেকে, যেহেতু ডান পাশে রাখছি ইনশাল্লাহ এখানে কোনো সমস্যা হবে না। তারপরও আমি যদি ক্যামেরা দেখি তা হচ্ছে চেষ্টা নামায় ফেলবো, কারণ রিস্ক রিস্ক নিতে চাই না।
এখন যেহেতু রাতের অন্ধকার, শুধু রাস্তাটাই দেখা যাবে, আশেপাশের কিছু যেহেতু দেখা যাবে না, তো আমি ওই রেস্টুরেন্টে যাই। রেস্টুরেন্টে যাওয়ার পর সেখান থেকে কি নিলাম সেটা আপনাদেরকে আবার দেখাবো। কিন্তু ওই যে তাদের যে অর্ডার ছিল, এই যে হচ্ছে অর্ডার স্যান্ডউইচ আর কি, এই জিঞ্জার, তারপর আর কি কি জানি এই অর্ডার ছিল, এই অর্ডারগুলো দিলাম, সরি নিলাম। নেওয়ার পরে এই যে এখানে হচ্ছে কাপড়ের মাকসালা, মানে যেখানে কাপড় আয়রন করে আর কি, ওটাকে মাকসালা বলা হয়। তো সেখানে আমি কিছু কাপড় চাপড় দিছিল, সেগুলাই দিছি আর কি। তো দিয়ে এখন ইনশাল্লাহ বাসার উদ্দেশ্যে রওনা করতেছি। এই জাস্ট এই চারটা স্যান্ডউইচ আর এই কাপড়গুলো দেওয়ার জন্য আমার এখন তা পাঠাইলো আর কি। এই তো এখন আজকের ভিডিও এ পর্যন্তই। তো ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।